ওগো, মাঠে এত কাজ, আর তোমার ছেলেরা সব কি করছে? ওদের তো কোনোদিন কাজে পেলাম না।
ওদেরকে কি করে পাবা, ওরা তো আপন আপন কাজে ব্যস্ত।
হ্যাঁ হ্যাঁ, বিশাল চিন্তায় ব্যস্ত তো। একজন বড় শিল্পী হবে, একজন বড় নাটকের প্লেয়ার হবে, আর ওই ছোট ছোট কথা তো মুখে আনা যায় না, ও বড় নেতা হবে। ওদের কীর্তি দেখে আমার আর সহ্য না, তুমি দেখে দাও গা।
আমার কথা শুনবে নাকি? তোমার ছেলে তুমি ডেকে নাও।
ঠিক আছে, আমি দেখছি ওরা আজকে আমি মাঠে যাই কিনা।
তোমাকে বউ হিসেবে পাইনি তো কি হয়েছে, টানতে টানতে নিয়ে যাবো আমার বাগান বাড়িতে। ইহা
এই চুপ কর, তুই এখন নাটক বন্ধ কর।
বাবার চোখে মুখে এত রাগ কেন? তুমি কি জানো না আমি মাঠে খাটতে পারি না?
তুই শুয়ে শেখা থাক, তাহলে আমি মা মেজো বাজার কাছে কেন? ওই বিস্কার মতন ঝুঁকি নি, চ মাঠে।
হাতে ধরে পায়ে পড়ে গো ও পিতা, মাঠে যেতে ভুলো না গো পিতা, পিতা গো।
আমার তো আর ভাল লাগছে না, আমার ছোট বেটার কাছে যাই।
বন্ধুরা, আপনারা আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, আপনাদের বাড়িতে একটি করে পায়খানা বানিয়ে দেবো।
ওই চুপ, তোর নিজের বাড়িতে তো পায়খানা, তুই তো মাঠে মাঠে হেঁটে বেড়াস, চ মাঠে।
মাঠে আমি যাব না, যাচ্ছি না, যাব না, মানছি না, মানবো না। আব্বা তুমি দূর হতো, দূর হতো।
ঠিক আছে, তোরা থাক, আমি এই বাড়ি থেকে দূর হাঁটছি।
কয়রে Alhaj, কয়রে Murselim, কয়রে Yusuf, তোরা সব বের হয়।
কেলো মা?
তোর বাপ যে সকালবেলায় বাড়ি হয়ে গেছে রাগ করে, তোর বিকাল হয়ে গেল তাও যে এখনো ফিরে আসলো না।
পিতা তুমি আমায় ছেড়ে যেতে পারো না, ও পিতা তুমি যেখানেই থাকো তাড়াতাড়ি বাড়িতে চলে এসো। পিতা তুমি আগে আমি বিরাট বিরাট তোমাকে নিয়ে আমি বিরাট স্বপ্ন দেখি, তুমি আমাদের জীবনদাতা, তুমি যদি এরম বাবু চলে যাও আমরা তোমাকে নিয়ে কাকে নিয়ে থাকবো? ও আব্বা গো, এই বাবু আমি থাকলে হবে না, তোমরা সবাই চলো, আমাদেরকে বাবার সন্ধানে যেতে হবে, তোমরা তাড়াতাড়ি চলো।
তাই আছো পানের আব্বা গো, ফিরে এসো বাড়িতে গো। ও আব্বা গো, বাড়ি কেন আসছো না গো আব্বা গো? কোন পথে যাব আমি, কোন পথে গেলে আমার আব্বাকে খুঁজে পাবো আমি? দাও বলে দাও, দাও বলে দাও। বাহ বাহ, খুব ভালো হয়েছে।
তোর বাপ হেরে গেছে, তুই এখানে গান জুড়েছিস, যা এখান থেকে যা, খুঁজে বেড়া গা।
কিরে Alhaj, খালি হাতে আসছিস, তোর আব্বা কই?
মা, আমি পরিচিত হয়েছি, আমি আব্বা খুঁজে পাইনি গো।
খেলে পারলেও আব্বা তোমায় কি খুঁজে পাবো না? তোমায় যদি না খুঁজে পাই আমরা তো সব বাঁচবো না।
মা, আমি এত বড় নেতা পরাজিত হয়ে গেলাম, আব্বাকে আমি খুঁজে পেলাম না।
আল্লাহ, তোর আব্বা খালো না কি করলো?
মা, তুমি কাঁদো না, আমাকে খুব খিদে পেয়েছে, চারটে ভাত দাও খাই।
ওদের পাতে কেউ ভাত খুলবে না।
आ गया आ गया मेरा अब्बा घर आ गया।
আব্বা, তুমি কোথায় গেছিলা? আমি তোমাকে খুঁজতে খুঁজতে ক্লান্ত হয়ে গেছি।
আমি ক্যারাটে শিখতে গেছিলাম।
তোমার ক্যারাটে শিখার কি দরকার?
তোমার একটা বেটা শিল্পী আর তোমার একটা বেটা নাটকের প্লেয়ার আর আর একজন নেতা, তোমার বেটাদের বডিগার্ড লাগবে না?
কি গো, একটু ক্যারাটে শিখতে পেরেছো?
তুই ক্যারাটে দেখবি?